ভারতের বৃহত্তম গণবিজ্ঞান সংগঠন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পরিচালনায় অনুষ্ঠিত হল বিজ্ঞান অভীক্ষা দু হাজার পঁচিশ। রাজ্যের স্কুল পড়ুয়াদের বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য সাধারণ পাঠ্যসূচি ও বিজ্ঞান বিষয়ের ভিত্তিতে এই অভীক্ষা অনুষ্ঠিত হয়। রবিবার উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে চব্বিশটি কেন্দ্রের প্রায় চুরাশিটা চক্রের অষ্টআশিটি পরীক্ষা কেন্দ্রে মোট একুশ হাজার দুশো আটানব্বই জন ছাত্রছাত্রী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। উত্তর চব্বিশ পরগনার Barrackpore এর মঙ্গল পান্ডে বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে বিজ্ঞান অভীক্ষা কর্মসূচি অনুষ্ঠিত হয়। Barrackpore এর মোট সতেরোটি স্কুল এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। এবি মডেল হাই স্কুল এবং নোনা চন্দনপুকুর উমা শশী হাই স্কুল এই দুটি পরীক্ষা গ্রহণ কেন্দ্রে মোট চোদ্দশো তিপ্পান্ন জন অভিক্ষার্থী অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে চারটি ইংরেজি মাধ্যম স্কুলের প্রায় দুশো জন পড়ুয়া অংশ নিয়েছিলেন।
আপনাকে বলি, এবছরে যে দুটো স্কুলে হচ্ছে সব মিলিয়ে প্রায় দেড় হাজার মতো, গতবারে সেটা হয়তো এগারোশো মতো ছিল, এরকম দুশো তিনশো করে বাড়ছে আমাদের পরীক্ষার ব্যাপারে। আসলে বিজ্ঞান বিজ্ঞান মঞ্চের একটা ব্যাপার হচ্ছে যে বিজ্ঞান মঞ্চের একটা বেসিক, এটা হচ্ছে জন জনবিজ্ঞান আন্দোলনের অংশ, বুঝতে পেরেছেন তো? জনবিজ্ঞান আন্দোলন মানে সেটা হচ্ছে একেবারে সাধারণ মানুষের মধ্যে খুব সহজভাবে বিজ্ঞানের কথাগুলো পৌঁছে দেওয়া, এবং বিজ্ঞানের প্রতি ছাত্র ছাত্রী বা তাদের অভিভাবকেরাও যদি মানে বিজ্ঞানের গুরুত্বটা বোঝেন, তাদের মধ্যে যদি ওটা চিন্তাটা চিন্তা ভাবনা সচেতনতা সেটা যদি ঠিকঠাক মতো প্রসার ঘটে, সেটা আমাদের জাতির পক্ষে ভালো। কারণ আমাদের সংবিধানই এটা বলে দেওয়া আছে। সংবিধান যেমন আমাদের অনেক অধিকার দিয়েছে, সংবিধান কিন্তু আমাদেরকে অনেক দায়িত্বও দিয়েছে। আপনি জানেন ডিউটিজ অ্যান্ড অব্লিগেশনস, তো সেই অব্লিগেশনসের মধ্যেও এটা পড়ছে যে প্রতিটি জনসাধারণের একটা কর্তব্য, সেটা হচ্ছে যে আরেকজনকে বিজ্ঞানের মানে চেতনাটাকে।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রত্যেকবারের মতোই এবারেও খুব সফলভাবে বিজ্ঞান অভীক্ষা পরিচালনা করছে। সারা পশ্চিমবাংলা জুড়ে যেমন পরীক্ষা হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে এটা। আমরা এই স্কুলের পক্ষ থেকে জানাচ্ছি, আমরা খুব আনন্দিত যে আমাদের স্কুলকে এটা ভেন্যু হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে সাতশো ছাত্রছাত্রীর সিট পড়েছে এবং প্রায় সকলেই উপস্থিত, মানে খুব সামান্যই দেখলাম অ্যাবসেন্ট। ঘরগুলি প্রত্যেকটিই ভরা। এই পরীক্ষা এর আগেও আমরা সফলভাবে পরিচালনা করেছি, এবারেও আশা করি কোনো রকম অসুবিধে ছাড়া আমরা এই পুরো পরীক্ষাটা পরিচালনা করব এবং এর ফলে আগামী দিনেও যেন ছাত্রছাত্রীরা বিজ্ঞানমনস্ক হয় এই আশা রেখে এবং আগামী দিনে এই পরীক্ষা আরও বৃহৎভাবে হোক এই আশাও রেখে।
কেন্দ্রের তথা জেলা কার্যকর্তা শ্রীমতী অনিন্দিতা ভৌমিক আমাদের জানালেন, এদিন ছাত্রছাত্রীরা বিপুল উৎসাহের সঙ্গে অভীক্ষায় অংশগ্রহণ করেছেন। Barrackpore এর দুটি স্কুল মিলিয়ে প্রায় নব্বই জন বিজ্ঞানকর্মী এই কর্মসূচিতে সহায়তা করেছেন। পাশাপাশি অভিভাবকদের প্রচুর উৎসাহ লক্ষ্য করা গেছে। এর সাথে তিনি জানান, বিজ্ঞান মঞ্চের সদস্য পদে গ্রহণের জন্য কেন্দ্রের উদ্যোগে অভিক্ষার্থীদের অভিভাবকদের আহ্বান জানানো হয়েছে।
প্রচুর উৎসাহ দেখতে পাচ্ছি। এবারে যেমন এখানে দুটো সেন্টারে চোদ্দোশো তিপ্পান্ন জন পরীক্ষা দিচ্ছে, অভিক্ষার্থী, পরীক্ষা বলবো না আমি, অভিক্ষার্থী, এবং বিপুল উৎসাহের সঙ্গে তারা আসছে, করছে, কাজ করছে, পরীক্ষা দিচ্ছে। এবং টিম, আমাদের টিম হিসেবে কাজ করছে প্রায় নব্বই জন মতো, দুটো স্কুল মিলে সবাই প্রবল উৎসাহ, এবং গার্জিয়ানদেরও প্রচুর উৎসাহ আছে। Barrackpore দুটি স্কুল, দুটি স্কুলে সেন্টার হয়েছে, ও সতেরোটি স্কুলের চোদ্দোশো তিপ্পান্ন জন, হুম, এবং তার মধ্যে ইংলিশ মিডিয়াম আছে দুশো মনো।
চোদ্দশো। অভিভাবক বা ছাত্রছাত্রীদের বিজ্ঞান মঞ্চের সদস্য পদে যোগদান হওয়ার আহ্বান জানাবেন?
অবশ্যই অবশ্যই আমরা জানাই, সবসময় জানাই। আমাদের একটা ব্যানার আর কি রাখাই থাকে, আর একটা কেন্দ্রে বোধহয় রাখা আছে যে আপনারা সদস্য হন, এবং সেটা অভিভাবকদের জন্য, বড়দের জন্য পনেরো টাকা, স্টুডেন্টদের জন্য পাঁচ টাকা করে বার্ষিক এটা। আর আমাদের দুটি ম্যাগাজিনও আছে, কিশোর বিজ্ঞানী ছোটদের জন্য, আর একটা থাকে হচ্ছে জনবিজ্ঞান ইস্তাহার বড়দের জন্য। আমরা সেটার জন্য আহ্বান জানাই সবার সবাই মেম্বার হওয়ার জন্য।
ছাত্রছাত্রী আর অভিভাবকদের স্বতঃস্ফূর্ততা যেটা অংশগ্রহণ করেছে সবাই, গতবারের তুলনায় পরীক্ষার্থী বেড়েছে না কমেছে?
হ্যাঁ, দেড়শো মতো বেড়েছে।
দেড়শো মতন বেড়েছে।
হ্যাঁ, তাও দুটো স্কুল আবার অন্য সেন্টারে চলে গেছে, তাও তাও আমাদের।
ইংরেজি বা হিন্দি মাধ্যমের স্কুল রয়েছে নাকি?
হ্যাঁ, ইংলিশ ইংলিশ মিডিয়াম রয়েছে চারটি, সেখানে দুশো মতো পরীক্ষার্থী এখানে যোগ দিয়েছে।
কোয়েশ্চেন পেপার কোন ভাষায়?
এই বাংলা ইংলিশ দুটোতেই।
মোট কত নম্বরে পরীক্ষা হচ্ছে?
এটা মোট হয় চল্লিশ নম্বর হয় একটা, ওই সেকেন্ড হাফে ছবি দেখে তাদের আইডেন্টিফাই করতে হয়, আর ষাট নম্বর হচ্ছে ওএমআরে টিক মারতে হয়, অপশান থাকে অপশানাল, আর অপশানগুলো টিক করতে।
আমি অত্যন্ত গর্বিত যে মঙ্গল পান্ডে বিজ্ঞান কেন্দ্রকে তাদের যে বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা আমার বিদ্যালয়ে হচ্ছে সেটা আয়োজনা আয়োজন করতে পেরে আমি নিজে অত্যন্ত গর্ববোধ করছি। আজ এখানে সাতশো ষাটজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। বাইরে থেকে বিভিন্ন অভিভাবক অভিভাবিকা এবং যে ছাত্রছাত্রীরা এসেছে প্রত্যেকেই এখানে মেধাবী ছাত্রছাত্রীরাই পরীক্ষা দিচ্ছে, কারণ বিভিন্ন বিদ্যালয় থেকে যারা বিজ্ঞান বিষয়ে যাদের উৎকর্ষতার মান অনেক বেশি তাদেরকেই নির্বাচিত করা হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। এবং ছাত্রছাত্রীদের এই জমায়েত, অভিভাবক অভিভাবিকাদের যে প্রবল উৎসাহ এবং মূল যে আয়োজক যারা আছেন তাদের তৎপরতা এবং ছাত্রছাত্রীদের সুবিধা অসুবিধা না করে অসুবিধা না করে যাতে পরীক্ষা সঠিকভাবে দিতে পারে তার এই ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর এবং এই ব্যবস্থাপনায় আমরা প্রত্যেকেই খুশি। মেধার মাধ্যমেই ছাত্রছাত্রীদের যে বিজ্ঞান চর্চার প্রতি যে একটা অতিরিক্ত উৎসাহ, তারা কিন্তু এই পরীক্ষার মাধ্যমেই এবং তারা যে বিজ্ঞান বিষয়কে যে ভালো লাগা এবং এই যে পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রেই তারা কিন্তু বিজ্ঞানকে আরেকটু বেশি করে ভালোবাসতে শিখছে এবং এটা নিয়ে তাদের ভবিষ্যতে নিজেদের যে অগ্রগতি সেই অগ্রগতির পথে অত্যন্ত সহায়ক হবে আশা রাখি।
Barrackpore থেকে শুভজিৎ কবিরাজ, Barrackpore টাইমস।